মনা, যা তো কাকিমাকে একটু এ বাটিটা দিয়ে আয় তো। তুমি আবার কাকিমার থেকে কি নিলে? ওই তো তরকারি দিয়েছিল, তাই এ বাটিটা আমাদের কাছে চলে এসেছে, যা দিয়ে আয়। আচ্ছা। ও মা, ঈশা, তুই হঠাৎ এখানে আসলি যে? হ্যাঁ, এই তো বাটিটা দিতে এলাম। ও, তো আয় না ভিতরে। না না কাকিমা, আমার পড়া আছে। ও আচ্ছা, তাহলে যা।
দেখিস আবার আমার মেয়ের থেকে ভালো করিস না পড়ালেখায়।
ও তুমি? হ্যাঁ দিদি, একটু চিনি দাও না, চিনিটা শেষ হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, ভেতরে এসো, আমি দিচ্ছি। দেখ ঈশা, আমি কিন্তু তোদের ঘরে এলাম, এবার তোকেও কিন্তু আমাদের ঘরে যেতে হবে। আচ্ছা ঠিক আছে কাকিমা।
বা বা, এবার ঠিক আছে, এভাবে তুই সারা জীবন মোবাইল নিয়ে বসে থাক।
দেখ দেখ, তোর কাকিমা এসেছে। নমস্কার কাকিমা। ঈশা, ভালো আছিস? হ্যাঁ কাকিমা, তুমি ভালো আছো? হ্যাঁ, ওই চলছে। তো বলো, ওখানে খবর কি? আর বলো না, ওই আমাদের নিচের ভাড়াটের মেয়ে গো, কাল রাতে 12টা বাজে আসতে দেখলাম, রাত্রি 12টা। বলো কি? ভাবো, একটা মেয়ে দুপুর 3টায় কোচিং এ গেল আর ফিরে আসলো কিনা মধ্যরাত্রে। তাহলে আজ এলাম। ঈশা, আসি। মা, তুমি কাকিমার কথা বিশ্বাস করো না। তুমি জানো ওই দিন লামহা কোচিং থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট করেছিল, আর তখন থেকে ও হাসপাতালে ছিল, ওখান থেকে আস্তে আস্তে রাত 12টা বেজে গেছে। ও তাই নাকি? তোমাদের ঘরে মিষ্টি আছে গো? বাবুর জন্য দুধ জাল দিতে গিয়ে দেখলাম মিষ্টি নেই। আচ্ছা দাঁড়াও, নিয়ে আসছি, এই নাও। কাকিমা, ভেতরে এসো। না বাবা, এমনিতেও দেরি হয়ে গেছে।
1 hour later.
হ্যাঁ, ওটা তো বলো। এই মনা, যা তো এই কাপটা একটু কাকিমাকে দিয়ে আয় তো। বোনকে বলো আমি পারবো না। বোনটা সারাদিন কত কাজ করে, আর তুই একটু এই কাপটা দিয়ে আসতে পারছিস না? আচ্ছা ঠিক আছে। না কাকিমা, তোমাদের কাপটা। আয় তো। না না কাকিমা। কাকিমা, আমি খাবো না। এই খা তো, তুই কি সবসময় আসিস? তা তোর রেজাল্ট কেমন হলো? এই তো 73%। ও 73%, আমার বাবু তো 93% পেয়েছে। হ্যাঁ জানি তো কাকিমা, দাদা পড়ালেখায় খুবই ভালো। তাহলে আসি কাকিমা।
A few moments later.
মা, আমাকে আর ওদের বাসা পাঠিও না, ওরা আমাকে রেজাল্ট নিয়ে খুবই খোঁটা দেয়। তো এতই যখন লজ্জা পাও, তাহলে রেজাল্টটা কেন ভালো করো না মা?
Or efficient.
তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, আর বলো কাকিমাকে কেমন লেগেছে। এরকম যদি কাকিমার ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট করে জানাও।